এখানে যে জিনিসটার কথা আমরা শুনছিলাম মূলত
এই ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই ধরার চেষ্টা করো। এই রিজভি, রিজভি,
ধরেন ভাই, ধরেন ভালো করে।
ওকে ধরেন, ধরেন ফিরোজ ভাই।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই, লাইটটা উঠাও, লাইটটা উঠাও। ফিরোজ ভাই,
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন আছি একটা বাগানে। বাগানটি অনেক ভয়ঙ্কর। তো এখানে নাকি আশেপাশের মানুষ বলছে যে আমাদের যে এখানে বাগানে নাকি অনেক রকম সমস্যা হয়, অনেকে অনেক কিছু দেখে। তো আজকে আমরা আবার এসেছি। আমাদের টিমের এখানে রয়েছে আজানুর, ফিরোজ ভাই, রিজভি আর ক্যামেরাম্যান আমি। তো আমাদের মাঝে আজকে গুরু নাই, গুরু একটা দরকারি কাজে আসতে পারেনি, কোনো জায়গায় আটকে গেছে। তো দেখেন আমাদের সাথে কিছু হয় কিনা, আমরা সেই জিনিসটা দেখতে পাই কিনা। তো দেখেন কি হয়। ভাই সামনের দিকে আগান, দেখে শুনে, কিছু মানে কেউ ভয় পাবেন না, একসাথে থাকবেন। বাগানটি দেখছেন কত ভয়ঙ্কর।
অনেক ভয়ঙ্কর, গাছগুলো অনেক বড় বড়,
হ্যাঁ,
বাগানও অনেক বড়,
সবাই সাবধান, যেহেতু আজকে আমাদের গরু নাই।
এখানকার এখানকার গাছগুলো দেখেন ভাই, ফিরোজ ভাই, এখানকার গাছগুলো দেখছেন কত বড়,
হ্যাঁ, অনেক পুরো,
আসলে অনেক বড় গাছ, অনেক
কিরকম যেন একটা ভয়ঙ্কর দেখতে। অন্য অন্য গাছেরা কিন্তু এরকম হয় না।
অনেক পুরাতন গাছ এগুলো।
আসলে এদিকে এদিকে দেখেন তো, এই যে এদিককার যে বাগানটা আছে, মানে এই বাগানটা কিন্তু অনেক বড়, বাগানটা কিন্তু অনেক বড়।
এই সাইডেও অনেক বড় বাগান।
বাগানের প্রত্যেকটা গাছে কিন্তু অনেক বড় বড় গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আগা আসতে ধরে সামনের দিকে আগা,
সবাই সাবধানে, যেহেতু আজকে আমাদের গরু নাই, তো সবাই সাবধানে চলাচল করবে। দেখে শুনে
এদিকে দেখছো বাগানের মানে আশেপাশে যে নিচের যে জঙ্গলগুলা, এগুলার কারণে হয়তো মানুষ আরো আসতে চায় না, মানে জঙ্গলের মধ্যে তো কেউ আসবে না। আর কেউ যদি ভুল করেও রাত্রিবেলা বের হয়, মানে যেই বের হবে তাই নাকি মানে দেখবে যে এদিক দিয়ে কিছু একটা ঘোরাফেরা করতেছে, কেমন যেন ভয়ঙ্কর। আবার ওকে নাকি ডাকে, ইশারা করে।
মানে
কেউ যদি ভুল করে ওর কাছে যায় না, তোমার মনে করো ওর কাছে কেউ গেলে তাকে নিয়ে বলে চলে যায়।
অনেক সময় শব্দ করে, অনেক সময় বাজে আওয়াজ, অনেক বিকট শব্দ, মাঝে মাঝে গাছ লড়ায়।
মানে বাগানের ভিতর যে পরিমাণে জঙ্গল, জঙ্গল দেখে মানুষ আরো আসে না, আর মানুষ না আসার কারণে আরো জঙ্গলগুলো বাড়ছে আসছে।
আসলে মানুষ চলাচল না করলে আসলে যেমনটা হয়, আপনারা দেখে বুঝতে পারবেন।
দেখে যান পায়ের তলে কিছু থাকতে পারে, সাপ পোকামাকড়।
সবাই সাবধানে আসবে।
এটা আবার কেমন গাছ দেখেন ভাই, নিচে দেখেন, ওই যে সামনে সামনে এই গাছটা কেমন দেখতে না, ভুতুরো টাইপের গাছটা।
দেখো দেখে অনেক ভয়ঙ্কর কিন্তু।
এটা কি গাছ? আম গাছ?
আম গাছের মধ্যে মনে হচ্ছে।
হ্যাঁ, একটা আম গাছ, অনেক পুরাতন একটা আম গাছ দেখে বোঝা যাচ্ছে।
এদিকে যাওয়া যাবে না, সামনে পানি,
সাইড দিয়ে যান।
দেখে শুনে যান, পায়ের তলে দেখে আস্তে ধীরে আগান।
সাবধানে চলাফেরা করবে।
সামনে একটা কত বড় মোটা একটা গাছ দেখছেন, ওই যে
সামনে আবার দুইটা কত বড় বড় অনেক,
অনেক বড় এবং অনেক মোটা গাছ।
লাইটটা ধরো গাছের দিকে ভালো করে দেখ।
এই পাশেও একটা আছে। এই পাশেরটা কেমন দেখেন,
তো দেখতে পাচ্ছেন গাছটা কত মোটা একটা গাছ, হয়তো বা গাছ অনেক গাছের বয়স হবে, অনেক পুরাতন গাছ।
এই গাছের ডালগুলা দেখেন কেমন ভাই, ভাই দেখেন,
আসলে ফিরোজ ভাই, আপনি কি এটা কখনো শুনছেন যে আগেকার পুরাতন যে গাছগুলো আছে, মানে বড় পুরাতন গাছে কিন্তু খারাপ জিনিস মূলত বেশি থাকে?
বেশি সময় বেশি সমস্যা হয় পুরাতন গাছগুলোতেই,
আমরা বিশেষ করে যে বাগানে ঢুকছি এই বাগানটা অনেক পুরাতন, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই বাগানে তুমি ফলো করে দেখো সব গাছগুলো কিন্তু এক একটা গাছ এক এক রকমের আকৃতি ধারণ করছে। দেখো কিরকম ভয়ঙ্কর। এই দেখো এই গাছটাই দেখো তুমি ফলো করে, এই গাছটা কিন্তু একটু ছোট, কিন্তু তারপরেও
এবং অনেক বড় গাছ।
দেখেন এই গাছের কেমন,
দেখো এটাও কিরকম ভয়ঙ্কর একটা।
গাছের ডালপালা কেমন দেখেন, গাছটা কত মোটা, হয়তো বা গাছটা অনেক বড়, অনেক পুরাতন গাছ।
মানে গাছের কাছেও কেউ যাইতে পারে না। দেখেন গাছের গোড়া দিয়ে কত জঙ্গল আর ময়লা,
আসলে মানুষ চলাচল না করলে যেমনটা হয় আর কি।
গাছের কাছে যায় না ভাই।
গাছে কেউ ভুল করেও হাত দেবেন না, বুঝছেন?
কোন গাছ মূলত গাছের জিনিসগুলো বেশি থাকে।
রাত্রিবেলা হয়তো মানে
ক্যামেরাটা এই জায়গায় একটু ধরো, দেখো দেখো এই গাছের এই শিকড়গুলো দেখলে কিন্তু বুঝতে পারবে যে এই গাছের আসলে বয়সটা কেমন।
সাবধানে গাছে হাত দিন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আশেপাশে পুরোটাই গাছের শিকড় দিয়ে ভরা। আর ফিরোজ ভাই, এটা হয়তো আপনি জানেন যে রাত্রিবেলা, রাত্রি পায় কিন্তু এখন অনেক অনেক রাত এখন, আমাদের সাথে আজকে গুরুও নাই।
তো আমরা সামনের দিকে যাই।
তো রাত্রিবেলা যে কোনো গাছে মানে হাত দিবেন না। হাত দিলে মানে ওই তো মানে কোনো গাছে যদি খারাপ জিনিস থাকে তাহলে মানে যে গাছে হাত দিবে হয়তো যে হাত দিবে ওর হয়তো ক্ষতি হতে পারে।
না না, কোনো গাছে হাত দেওয়া যাবে না।
ঠিক আছে, দেখা হচ্ছে অনেক কত বড় একটা গাছ,
এই গাছটা দেখো তোমরা একটু
কত বড় গাছ দেখেন, আর কত মোটা ডালপালা কীরকম। গাছগুলো দেখতে কিন্তু অনেক ভয়ঙ্কর লাগছে, আর কত মোটা মোটা গাছ।
সামনে তো কি পড়ে আছে ওইটা সাদা নিচে, ওই যে নিচে কি ওইটা
এটা কি বস্তা মনে হয়,
কাছে যান তো।
এই গাছটা দেখো, গাছটা দেখতে কেমন ভয়ঙ্কর।
আসলে এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে আসেন। আমাদের মূলত যেটা শুনছি যে এই বাগানের এই পাশে নাকি বাড়ি ঘর আছে। এই বাড়ি ঘরে মানে রাত্রিবেলা মানুষ বের হলে
মানে বাগানে আমরা এদিকে আগে দেখে আসি, সামনে
আমরা কোন দিক থেকে আসলাম?
সবাই যাই।
এদিক থেকে আসলাম কি?
এই পাশটা আগে আমরা
আসলে দেখাই
আমরা এদিক থেকে আসলাম।
এদিকে শুনলাম এদিকে।
তো আসলে বাগানটা এরকম যে গুলা যাচ্ছে, কোন দিক থেকে আসলাম কোন দিক যাব।
হ্যাঁ, তো আমরা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছি আমরা কিন্তু বুঝতে পারছি না।
এই পাশটা আগে দেখি।
এই গাছটা দেখাও একটু, কি ভয়ঙ্কর একটা গাছ, দেখাও দেখাও এই গাছটা একটু দেখাও, এই গাছটা দেখাও একটু।
এই সাইডে আরেকটা গাছ, গাছটা দেখেন কেমন।
হ্যাঁ, ওর কাছে চলো, ওই গাছটার কাছে চলো।
মানে এখানে সবগুলো গাছ কিন্তু অনেক
আসলে
আমরা এই পাশে আছে ক্যামেরাটা, এই গাছটা দেখাও।
ভয়ঙ্কর, অনেক লম্বা লম্বা ডাল।
এই যে দেখেন ভাই, এই গাছের এই ডালটা কেমন, কেমন যেন একটা মানে ওই জায়গায় একটু গুলো।
আর আজকে এত পরিমাণে বাতাস, মানে বাগানে থাকার মতো পরিবেশই নাই, মনে হচ্ছে যে কখন কোন ডাল ভাঙে পড়বে নিচে, একেবারে অনেক বাতাস এখানে।
গাছগুলো অনেক পুরাতন,
গাছগুলো দেখো একটু, সব প্রত্যেকটা গাছে কিন্তু একই রকম লম্বা লম্বা ডাল আর অনেক পুরাতন।
অনেক আগেকার গাছ। হ্যাঁ আচ্ছা শুনেন, আমি এখন একটা কথা বলি যে মানে এখন মানে গাছের তলে যাওয়া ঠিক হবে না। দেখছেন কিরকম ঝুড়ির মতো বাতাস হতিছে হইতেছে।
হ্যাঁ
ধরো গাছের তলে যায়, ধরো কোনো খারাপ জিনিস গাছের ডাল ভেঙে কারো মাথার উপর ফেলে দিল, এরকম কিছু একটা হতে পারে।
ফেলতে পারে, হ্যাঁ এটা ঠিক, ফেলতে পারে।
তো
এখন ঠিক হবে না।
আমরা তো যেই সাইডে মূল সমস্যাটা ওই সাইডে
আমরা যে জায়গা থেকে আসলাম ফিরোজ ভাই,
হ্যাঁ
দেখি,
যে জায়গা থেকে আসলাম আমরা একটু ওইদিকে যাই।
মানে যেইটা আমরা শুনছি ওই সাইডটা বেশি সমস্যা, ওই সাইডে বেশি সমস্যা হয়,
না, আমাদের মূল সমস্যা শুনছিলাম, আর ওখানে যাই দেখি একটু ওখানে কিছু হয় কিনা, দেখি দেখা যায় কিনা।
তো আজকে
আমরা
আমরা ওই সাইডে
মানে আমাদের গুরু নাই, তো বেশি রিস্ক লওয়া হয়তো আমাদের জন্য ভালো হবে না, বুঝেননি? তো বেশিক্ষণ মানে এখানে সমস্যাটা আমাদের গুরু দেখার জন্য পাঠালো যে এখানে মূলত কিছু আছে কি না। এখানকার মানুষ যেহেতু বলছে যে এখানে কিছু একটা আছে, তো আমাদের কাজই এটা। তো আজকে গুরু নাই, তো তাই গুরুর এক আমরা আমাদেরকে এখানে পাঠাইলো গুরু। তো আমরা এখানে আসার পর এখনো কিছু দেখতে পাইনি।
মানে আমরা এখন আমাদের মূল জায়গাটা যাবো, যেখানে শুনছি অনেক বিকট শব্দ মাঝে মাঝে কিছু দেখা যায়, অনেক গাছ
এখন আমি যেটা শুনলাম যে এলাকার মানুষের সাথে কথা বলে যে বললো যে রাত্রিবেলা বের হলে নাকি কারো রূপ নিয়ে ওদেরকে ডাকে, যেই ওর কাছে যায় ওকে নাকি নিয়ে চলে যায়, এরকম কিছু একটা শুনছিলাম।
হ্যাঁ এমনটাও শুনছিলাম আমরা।
মূলত এই অংশটাতেই মনে হয় বেশি সমস্যাটা হয়।
হয়তো হয় যে এই গাছটা এই আশপাশ দিয়েই সমস্যাটা বেশি হয়।
ক্যামেরাটা একটু এই পাশ দিয়ে দেখানো, কত বড় বাগান, মানে কোন পাশে আমরা যাবো,
অনেক জঙ্গল কিন্তু এখানে, কিন্তু
আশেপাশে আসলে পরিবেশটা অনেক খারাপ,
কোন পাশে যাবো আমরা কোনো ইয়ে পাচ্ছি না, দিক খুঁজে পাচ্ছি না।
এত বড় বাগান, চার সাইডে বাগান আর মাঝখানে বাগান,
বাতাসটা কিন্তু খারাপ, বুঝছেন? বাতাস কারো লেগে যেতে পারে, তো সবার তো গা বন্ধ থাকে না।
সবাই চলাচল করবো।
ধরেন আমাদের টিমের মধ্যে গা বন্ধ আছে আমার আর গুরুর, তো আমার ওপরে তো কোনোদিন কিছু আসেনি, গুরুর ওপরও আসেনি, এজন্য আপনাদের ওপর আসে, কারণ আমরা যাতে আপনাদের দেখাইতে পারি, আমাদের দর্শকদের দেখাইতে পারি যে আসলে আমাদের সাথে কি কি হয়, এটা আসলেই সত্যি।
এই গাছটা দেখো, এই গাছটা ছোট হলে কিন্তু দেখো অনেক দেখতে অনেক ভয়ঙ্কর লাগতেছে। হয়তোবা
হুম, চলো সামনের দিকে চলো, যেখান থেকে আসলাম আমরা।
আমাদের কিন্তু
মানে এই বাগানের প্রায় সব গাছই অনেক ভয়ঙ্কর।
আমরা শুনছিলাম কিন্তু এই চার পাঁচটা গাছের মাঝখানে এই ঘটনা বেশি ঘটে।
হাজানুর, কেউ দূরে যাবে না, সবাই একসাথে থাকবে।
হ্যাঁ
রাত কিন্তু আস্তে আস্তে আরো অনেক গভীর হতেছে এবং দেখছেন অন্ধকার কেমন।
হ্যাঁ
একটা দশ বাজে, রাত একটা দশ।
অনেক রাত হয়ে গেছে।
এত কিন্তু অনেক, তো আমরা বেশি আর চলাচল করবো না, আমরা কিছুক্ষণের মধ্যে এখানে চলে যাবো, যেহেতু আমাদের সাথে গরু নেই। তারপর একটু ভালো করে দেখি কিছু কিছু দেখা যায় কিনা।
আশেপাশে মনে হয় কোনো মাহফিল হতেছে, তাই না?
তাই হবে, মানে দূরে কোনো
হয়তো বা পাশের গ্রামে হয়তো বা একটা মাহফিল হচ্ছে সম্ভবত।
তুমি শোনো, তোমাদের ওপরে কিন্তু এগুলা জিনিস হুট করে মানে আসে, মানে তোমাদের গা বন্ধ নাই, তো তোমরা একসাথে থাকবে, আমার সাথে থাকবে, যাতে তোমাদের সমস্যা যাতে না হয়, বুঝেছো?
হুম
মানে সামনে উপর হুটহাট করে আগায় না ভাই, তার কাছে দেখে
ভাই শুনছেন, পিছনে কিছু একটা আওয়াজ হচ্ছে, কিছু পিছনে একটা
বাতাসের চারপাশে বাতাসের কারণে
এদিক থেকেই
বাতাসের কারণে ওভার কিছু বোঝা যাচ্ছে না, মানে
কিছু শোনা যাচ্ছে না যে কিসের আওয়াজ।
হয়তো বা
কিরম
আর আমরা
আসো আমার
যেন একটা
তো
এদিকে একটু দেখি, এদিকে এদিকে কিছু একটা আওয়াজ আসছে।
গেংড়ানোর মতো আওয়াজ আসছে।
আল্লাহু আকবার। সামনে আমার যা দেখি
ঘোর পাকের ভিতরে পড়ে গেছে, মানে কোন গলি দিয়ে আমরা ঢুকছি, কোন বাগানে,
আসলে আমরা আসলাম কোন দিক দিয়ে এই বাগানের?
আমি আমিও তো ওটাই খুঁজতেছি যে আমরা কোন মাথা দিয়ে ঢুকেছি,
আমরা তো নিজেই বুঝতে পারছি আমরা কোন দিক দিয়ে আসছি। চারদিকে জঙ্গল, চারদিকে অনেক বড় বড় আম গাছ।
মানে কোন সাইড দিয়ে ঢুকছি, এর কোনো ইয়ে পাচ্ছি না, মানে চারিপাশে তো বাগানে আমি কোনো মানে দিক খুঁজে পাচ্ছি না।
আজানোর আগে যাও না, একসাথে থাকো, কারণ যে কোনো সময় সমস্যা হতে পারে, রাত অনেক, বুঝোনি? ফিরোজ ভাই একসাথে থাকেন তো।
হ্যাঁ
আরে আদান ওদিকে যাও না, একসাথে
ও আবার ওইদিকে যায় কে?
এ আগানোর
যাবেন।
ওইদিকে যায় না, এদিকে আসো। এই
এই আল্লাহ আকবার, ওর কি হলো ভাই?
দাঁড়া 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 দাঁড়া
ওর কি হলো?
আগানোর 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 আগানোর
মনে হয় এই এখানে যে জিনিসটার কথা আমরা শুনছিলাম মূলত
এই ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
আগানোর আগানোর কি হলো তোমার?
এই ফিরোজ ভাইয়ের কাছে যান না, একবার কিন্তু আপনারও আক্রমণ করতে লাগছিল।
কিন্তু এখন কি
আজানুর লাইট অফ করবো মানে?
আমার অনেক সমস্যা হচ্ছে, লাইট অফ কর তোরা। কে আপনি? কে আমাদের ছেলে গায়ে আসছেন কেন?
হ্যাঁ মুন্না, মুন্না
এখান থেকে চলে যা।
হুম,
আমি কি করবো বুঝতে পারছি না তো, গুরু নাই।
ওকে একটু ধরার চেষ্টা করো তো,
হ্যাঁ
দেখি।
ওকে একটু ধরার চেষ্টা করো। এই রিজভি, রিজভি,
আল্লাহু আকবার।
কি করবো মুন্না, আমি তো বুঝতে পারছি না, গুরু নাই কো।
ওকে একটু ধরার চেষ্টা করেন তো ভাই। আবার বসে কে? বসেছে, ধরেন ধরেন ওকে, ধরেন ধরেন, দুইজন মিলে ধরেন।
ধরেন ভাই, ধরেন ভালো করে।
ধরে রাখাই তো যাচ্ছে না। আদানুর
ও ও আসলে ওর শরীর একটু ভালো তো, তার জন্য ওর গায়ে আরো শক্তি বেশি, বুঝেননি? ওকে অত সহজে ধরা যাচ্ছে না। তো ফিরোজ ভাই, আমাদের গুরু যে একটা ইয়ে শিকড় দিছিল না, মন্ত্র পড়ার শিকড় দিছিল না, ওকে আল্লাহু আকবার।
হ্যাঁ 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 গুরু একটা ইয়ে দিতে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যখন কবে তখন দুজন একসাথে ধরবো, আমার কাছে আছে।
ওইটা কার কাছে? ওইটা কার কাছে? আপনি? আচ্ছা, ওইটা একটু ওর বিসমিল্লাহ করার কপালে ধরবেন, বুঝেননি? ওকে ধরো, ওকে ধরার চেষ্টা করো, ওকে ধরো ধরো ধরো, ওকে ধরেন ধরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চলে গেছে মনে হয়। আদানুর, হ্যাঁ জানুর, জানুর, হ্যাঁ উঠেন, ওকে তুলেন, ওকে তুলেন।
আজানুর, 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 হুম, আজানুর, হুম, তোমাকে বললাম যে আগে আগে কোথাও যায় না,
ওটো
তুমি ওইদিকে গেলে কিসের জন্য?
তোমাকে মানাই করলাম যে গুরু নাই কো তুমি।
ওইদিকে আমাকে তোমাকে ডাকছিল ইশারা করে,
হ্যাঁ
তুমি ডাকলে আমাদেরকে বলবা না?
ওইদিকে আমাকে ইশারা করে হাত দিয়ে ডাকছে কি আমি চলে গেছি।
আচ্ছা, ওর কাছে ওই শিকড়টা দিয়ে দেন, ওকে ধরছে না, ওর ওপর আবার আসতে পারে, ওর কাছে শিকড়টা দিয়ে রাখেন গুরুর।
আবার ওর গায়ে আসলে আবার আসতে পারে, ওর গায়ে শিকড়টা দিয়ে দেন, এটা ধরেন।
এটা আসলে বন্ধুরা এটা একটু দেখাও, এটা আসলে আমাদের গুরু দিছিল, আমাদের মন্ত্রপড়া শিকড় গুরুর। তো এটার কারণে আর কি আজানুর বেঁচে গেল, কি হয়তো জানি না।
মুন্না, আমি বলতে চাচ্ছি কি, যেহেতু গুরু নাইকো আমরা এখানে আর দেরি করবো না।
কোন আমরা আসলাম কোন দিক দিয়ে? আমরা তো
কিন্তু জায়গা তো খুঁজে পাচ্ছি না, আসলে আমরা ঢুকছি কোন দিক দিয়ে আর বাইরে হবো কোন দিক দিয়ে।
আমরা তো ওইটাই খুঁজে পাচ্ছি না।
আমার মনে হচ্ছে যে এদিক এদিক দিয়ে এদিকে এদিকে যাই।
হ্যাঁ হয়তো আমি এই দিয়ে আসছিলাম, সম্ভব মনে হচ্ছে হয়তো যে গাছে
আজানুর তুমি কি ঠিক আছো? তোমার কি সমস্যা হচ্ছে?
গলাটা অনেক ব্যথা করছে, যদিও সমস্যা নাই, সমস্যা নাই।
আমি বলতে চাচ্ছি যে এখানে থাকলে আমাদের সমস্যা হতে পারে, আমরা যে কোনো একটা সাইড বাইসে নিয়ে এদিকে আমরা যাই।
ঠিক আছে ভাই, আমি এদিকে গেছিলাম ভাই, হয়তো আমি এদিকে
এদিকে চলেন, এদিকে চলেন,
দিকে হ্যাঁ মনে হচ্ছে এই সাইড দিয়ে আসছিলাম।
আসছিলাম, শিওর না যদিও, তাও না তো আমার শিওর না, যা দেখি যদি না হয় হয়তো এদিকে হতে পারে।
এটা আস্তে ধীরে যাবেন, বুঝেননি?
বড় আছে তুমি।
সবাই একসাথে যাবেন। দেখছেন আজানুর কি হইতে লাগছিল, এখনই যদি ওর কিছু হয়ে যেত তো আমরা কি করতাম? গুরু আসেনি ভালো জন্য, ভালো ভালো জন্য তোমার মানে গুরুটা আমার গুরু আমাদেরকে মন্ত্র পড়া শিকড়টা দিছিল, তার জন্য আর কি তুমি বেঁচে গেলে, বুঝছো?
আসলে আমার কি হয়েছিল না, আসলে আমার কি হয়েছিল না,
তোমাকে যে ওইদিকে ডাকছিল তুমি বলবা না?
আরে তোমাকে নিষেধ করলাম যে তুমি ওদিকে যাও না তো, তারপর
তোমাদেরকে আমি তোমাকে তো বলছি একসাথে থাকো, তুমি তো ওইদিকে যাচ্ছ।
আমাকে ওখানে যেন কালো একটা মানুষ আমাকে হাত ইশারা করে ডাকতেছে, আমি আমার কিছু বল, আমি সোজা চলে গেছি ওর কাছে।
তো তুমি গেছো গেছো আমাদেরকে বলবা তো যে আমাকে ডাকতেছে আমি ওইদিকে যাবো কি, মানে আমাদেরকে বলবা না, তুমি আমাকে বলবা।
যাই আমি যাই আর কি, আমি আসলে গায়ে টাচ করার সময় আমার তোমার জ্ঞান জ্ঞান নাই।
হুম, এখন একসাথে চলো, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, বুঝোনি?
সবাই সাবধানে চলছে।
এই
আল্লাহু আকবার, সাবধানে।
এটা কি হলো?
আবার ফিরোজ ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু
ফিরোজ ভাই,
এই
আকবার।
গাইস দেখছেন আবার কি হলো আমাদের সাথে। আল্লাহু আকবার।
ফিরোজ ভাই
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
ফিরোজ ভাই লাইটটা উঠাও, লাইটটা উঠাও। এই ফিরোজ ভাই, ফিরোজ ভাই
আবার ওইদিকে নিয়ে চলে যাচ্ছে। ফিরোজ ভাই, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আটকাও, আটকাও। এই ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
ধরো তো দুজন মিলে ধরো তো, আবার ওইদিকে নিয়ে চলে যাচ্ছে কিন্তু, ধরো না তোমরা।
ফিরোজ ভাই,
আজানুর,
আল্লাহু আকবার।
আজানুর ভালো করে ধরো। শুনো, তোমার কাছে যে আবার শিকড়টা
ফিরোজ ভাই,
দেখি তোমার কাছে যেটা ছিল এটা দাও, ওইটা দাও,
আসছিল ওইটা ফিরোজ ভাই কে? আপনি কে?
দাও দাও দাও। এই
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ। এই ফালতু ধরো, ধরো, ফালতু ধরো।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই ঠিক আছেন?
হ্যাঁ
আপনার আবার কি হলো?
ভাই
আরে মনে হচ্ছে যে কিছু একটা আমাদের কাছে আসতেছে, আমরা তুলে নিয়ে চলে যাবে এরকম একটা অবস্থা।
ফিরোজ
ফিরোজ ভাই,
কালো কালো
ভাই আমরা এখন এটি বেশি থাকবো না, আসেন আসেন, আমরা এখানে
ফিরোজ ভাই এখানে থাকা যাবে না। ফিরোজ ভাই কালো,
কালো,
আমরা এখানে বেশি
আজানু তুমিও দেখছো কালো।
কালো।
থাকবো না।
কালো।
তো গাইস আমরা এখানে দেখলাম প্রথমে আমার গায়ে এবং তারপর ফিরোজ ভাই গায়ে।
ফিরোজ ভাই আসেন,
তুমি যাও, আগাও আগাও, তুমি আগাও। কথা হচ্ছে যে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, বুঝোনি? তুমি ওর কাছে যাও। এই শিকড়টা কার কাছে আছে?
আমার কাছে
তুমি ওটা ফিরোজ ভাইকে ধরে রাখো। তোমরা দুজন মিলে ফিরোজ ভাইয়ের হাতে হাত রাখো, তিনজন।
এই দিকে ওঠো।
শোনো, তিনজন তিনজনকে ধরে রাখো, মানে শিকড়টা যদি তোমাদের কাছে থাকে হয়তো আর আসতে পারবে না। আল্লাহ আকবার, গাছের পিছনে কি?
আল্লাহ আকবার,
আল্লাহ
আল্লাহু আকবার।
ওই আল্লাহ আকবার।
কিন্তু কিছুক্ষণ আগে আমি যেটা দেখছি ওটা তো কালো ছিল, মনে হচ্ছে কালো কিছু পরে আসে তুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ
আচ্ছা শোনো শোনো শোনো, এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না,
আমাকেও তাই কালো কিছু হাত হাত ছিল। তো।
এখান থেকে চলো, হাঁটো হাঁটো।
আমরা এখান থেকে চলে যাবো, বুঝুনি? পরবর্তীতে গুরুকে নিয়ে এই সমস্যার সমাধান করতে আবার আসবো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।